আগস্ট পশ্চিমবঙ্গের সব জেলাতে অধিকাংশ স্থানেই অধিকাংশ স্থানে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। চব্বিশ, পঁচিশ, ছাব্বিশে দক্ষিণবঙ্গের সব জেলায় অধিকাংশ স্থানে হালকা মাঝারি বৃষ্টি, তবে উত্তরবঙ্গের অনেক জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে জেলাগুলিতে। আর সাতাশ তারিখে পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই অনেক জায়গায় হালকা এবং মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। এ এটা ছাড়া আপনার পশ্চিমবঙ্গের আজকে সব জেলাগুলোতেই যেটা বলছিলাম, দু এক জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে এবং তার সাথে অ্যাসোসিয়েটেড দু এক জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে দুটো চব্বিশ পরগনা ডিস্ট্রিক্ট। বাইশ তারিখে আপনার উত্তরবঙ্গের সব জেলাগুলোতেই দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ এবং বীরভূম এই জেলাগুলির দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে in association with thunderstorm activity. আর আর দক্ষিণবঙ্গের সব জেলাতেই এক দু জায়গায় আপনার থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ারও কিন্তু সম্ভাবনা আছে। আর উত্তরবঙ্গের মালদা, উত্তর দিনাজপুর এবং জলপাইগুড়িতেও দু এক জায়গায় থান্ডারস্টর্ম উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা আছে। তেইশ তারিখে উত্তরবঙ্গের কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং দক্ষিণবঙ্গের দুইটি মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলির দু এক জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। চব্বিশ তারিখে কোনো জেলার জন্য কোনো সতর্কবার্তা নেই, তবে পঁচিশ তারিখে ঝাড়গ্রাম, দুটি মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলার দু এক জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে।
স্যার, কেমন থাকবে আগামী কয়েকদিন?
আগামী কয়েকদিন মেনলি আপনার আমাদের জেলা স্টেটের প্রায় প্রতিদিনই প্রায় সব জেলাগুলোতেই দু এক জায়গায় আপনার থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটিটা হওয়ার খুব সম্ভাবনা আছে এবং সেই থান্ডারস্টর্মের জন্য বিভিন্ন জেলায় দু এক জায়গাতে আপনার হয়তো হেভি রেনফল হয়ে যেতে পারে, হুম হেভি রেনফল হয়ে যেতে পারে। বিসাইডস আপনার সব জেলাগুলোতেই মোটামুটি যেহেতু বর্ষার সিজন এখন চলছে, আইদার অধিকাংশ স্থানে নয়তো অনেক অনেক স্থানে আপনার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকার সম্ভাবনা আছে। একটা সাইক্লোনিক সার্কুলেশনের চক্রবাত ঘূর্ণাবর্ত আছে আমাদের উত্তর বাংলাদেশ এবং তার আশেপাশের এরিয়া, যেটি আপনার সমুদ্রপৃষ্ঠ থেকে নয় দশমিক ছয় কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। আর আর একটা চক্রবাত ঘূর্ণবাত আছে ভূপৃষ্ঠ থেকে মাত্র পয়েন্ট নাইন কিলোমিটার উপরে, সেটা হচ্ছে আপনার ঝাড়খণ্ড এবং তার পাশের এরিয়াগুলো।
আর মনসুন ট্রাপ পুরুলিয়া হয়ে তারপরে আপনার ওই যে নর্থ বাংলাদেশ হয়ে তারপরে ওটা ঝুঁকে চলে গেছে আপনার নর্থ ইস্ট বেতে চলে গেছে আর কি। তো তার জন্যই এখন কি হয়েছে, তার জন্যই আপনার উত্তরের যে জেলাগুলো আছে সেই জেলাগুলোতে আপনার উইন্ডটা হচ্ছে ইস্টার্লি উইন্ড কিছুটা আছে, এবং ওই যে ইস্টার্লি উইন্ড ওর হিস্ট্রিটা হচ্ছে আপনার বে অফ বেঙ্গল থেকে বাংলাদেশ হয়ে ওখানে ঢুকছে। তো naturally they they are carrying some amount of moisture, এবং এই কারণে ওইসব এলাকাতে আপনার থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি অ্যান্ড তার সাথে অ্যাসোসিয়েটেড হেভি রেনফল আইসোলেটেড প্লেসে এটা খুবই লাইকলি। আর দক্ষিণবঙ্গে আপনার যে হাওয়াটা আসছে এখন এই সার্কুলেশনের জন্য, সে হাওয়াটা মেনলি আপনার আইদার সাউথ ওয়েস্টার্লি অথবা ওয়েস্টার্লি হাওয়া আসছে, বুঝতে পারলেন? তো as a result of which দক্ষিণবঙ্গে কিন্তু ময়েশ্চার ইনকারশন একটু কমে গেছে আর কি কয়েকদিনের জন্য। তো ডিটেলস ওয়েদার হচ্ছে এইরকম।